ফাইনালি সিঙ্গাপুর যাওয়ার জন্য তোমাদের ভাই ব্যাগ ট্যাগ রেডি করে ফেলছে। এই যে বড় ব্যাগ আছে, ছোট ব্যাগ আছে, দুইটা ব্যাগ রেডি করে ফেলছে। আর সাথেই তোমাদের ভাই ডলসি গাবানা, যেটা থাইল্যান্ড থেকে আগের বার কিনেছি। এদিকে হচ্ছে পাকোড়া, ভেজিটেবল পাকোড়া, দেন এদিকে হচ্ছে ভেজিটেবল রাইস দিয়ে খাওয়ার জন্য। এটা তোমাদের ভাইয়ের ফেভারিট চাউমিন আছে, মাশাআল্লাহ দেখতেই তো মুখে পানি আচলা। তারপর হচ্ছে এদিকে চিকেন কারি। চাঙ্গি এয়ারপোর্টের সৌন্দর্য আমি অনেক অনেক নাম শুনছি আর অনেক ইচ্ছে ছিল যে চাঙ্গি এয়ারপোর্টে আসবো। তো আল্লাহ তাআলার অশেষ রহমত তোমাদের ভাই এসে পড়েছে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট। ফাইনালি আমরা সেই জুয়েলের সামনে চলে আসছি আর জুয়েলটা চেক করো। ও গাইস, অ্যামেজিং গাইস, চেক করো গাইস, এক নজর দেখো। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another vlog. বন্ধুরা নতুন ব্লগে স্বাগতম করছে তোমাদের ভাই রনজাইস। বন্ধুরা আজকের ব্লগটি হতে যাচ্ছে স্পেশাল ব্লগ, কারণ তোমাদেরকে আমরা বলেছিলাম আমরা যে যাচ্ছি হচ্ছে ইন্টারন্যাশনাল ট্যুরে। সো কোথায় যাচ্ছি বন্ধুরা অবশ্যই তোমরা জানার জন্য এক্সাইটেড আছো। তো বন্ধুরা আমরা যাচ্ছি হচ্ছে অনেক দিনের তোমাদের ভাইয়ের তোমাদের ভাইয়ের অনেক দিনের আশা ছিল একটা বিউটিফুল কান্ট্রি ভিজিট করবে। সো ফাইনালি ফাইনালি ওই দিনটা চলে আসে, আমরা আজকে যাচ্ছি হচ্ছে সিঙ্গাপুর। সো বন্ধুরা সিঙ্গাপুর যাবো, মাস্তি করবো, মজা করবো তোমাদেরকে সাথে নিয়ে। সো বন্ধুরা ব্লগটি শুরু করার আগে তোমাদের ভাই রন সাহেব ব্লগ চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। সো বন্ধুরা চলো আর কথা না বাড়িয়ে আজকের এই স্পেশাল সিঙ্গাপুর ব্লগটি আমরা এই ফাইনালি সিঙ্গাপুর যাওয়ার জন্য তোমাদের ভাই ব্যাগ ট্যাগ রেডি করে ফেলছে। এই যে বড় ব্যাগ আছে, ছোট ব্যাগ আছে, দুইটা ব্যাগ রেডি করে ফেলছে। আর সাথেই তোমাদের ভাই ডলসি গাবানা, যেটা থাইল্যান্ড থেকে আগের বার কিনেছি তোমাদেরকে দেখাইছি, সেটা আজকে উদ্বোধন করবে। দেখবে কি কেমন মজা এই ডলসি গাবানা পায়ে দিয়ে হাঁটতে। সো বন্ধুরা চলো সাথেই থাকো, কিছুক্ষণের মধ্যে গাড়ি চলে আসবে, তারপর রওনা দিব সেই ফার্স্ট ক্লাস অ্যামেজিং সিঙ্গাপুর সফরে। সো গাইস ফাইনালি চলে আসছি হচ্ছে এয়ারপোর্টের ভিতরে। আর এই যে বোর্ডিংয়ের লাইনে দাঁড়া আছে, অনেক প্রচুর লোক আসছে। জানি না আজকে এত লোক কেন আসছে। I think আমি আসছি আমাকে দেখার জন্য মনে হয় আসছে।
बड़ी अच्छी बात कही आप।
সো গাইস দেখো অনেক অনেক লোক এদিকে। সো কিছুক্ষণের মধ্যে বোর্ডিং কমপ্লিট করে তারপর তোমাদের সাথে ইমিগ্রেশন পর কথা বলবো। সো গাইস ফাইনালি ইমিগ্রেশন শেষ করে তোমাদের ভাই চলে আসছে বলাকা লাউঞ্জে। এদিকে একটু রিল্যাক্স করবো, খাওয়া দাওয়া করবো। আর অনেকই অনেকই রিল্যাক্সেবল জায়গা এদিকে। সো চলো কি কি খাবার আছে তোমাদেরকে দেখি, তারপর কি কি খাবার তোমার ভাইয়ের এখন খাইতে মন চাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর এদিকে চলে আসলাম আমি, এদিকে হচ্ছে পাকোড়া, ভেজিটেবল পাকোড়া, দেন এদিকে হচ্ছে ভেজিটেবল রাইস দিয়ে খাওয়ার জন্য। এটা তোমাদের ভাইয়ের ফেভারিট চাউমিন আছে, মাশাআল্লাহ দেখতেই তো মুখে পানি আচলা। তারপর হচ্ছে এদিকে চিকেন কারি।
নাইস। আর এদিকে হচ্ছে বিফ চিলি, বিফ চিলিটা তো দেখে চিলি চিলি খাইতে মন চেতেছে। আর এদিকে রাইস আছে, সাথে হচ্ছে ভাত, কেউ খাইতে চাইলে ভাতও আছে। আর এদিকে হচ্ছে জুস আছে, জুস খাইতে পারবা। তো গাইস ফাইনালি তোমাদের ভাইয়ের যে যে জিনিসগুলো পছন্দ সেগুলো তোমাদের ভাই নিয়ে নিছে। চিকেন পাকোড়াটা দেখে একটু ভালোই লাগতেছিল, নিয়ে নিলাম। তারপর তোমাদের ভাইয়ের তো চাউমিন ফেভারিট, চাউমিনটা নিয়ে নিলাম। তারপর হচ্ছে রাইসটা খুব ভালো লাগতেছে, রাইসও নিয়ে নিলাম। আর একটা চিকেন নিয়ে নিলাম ট্রাই করার জন্য, আর সাথে ভেজিটেবল, ঠিক আছে। সো গাইস খাওয়া দাওয়া শেষ করে তারপরে ফ্লাইটের উদ্দেশ্যে রওনা দিই, সাথেই থাকো।
ठीक है।
গাইজ আমাদের প্লেন চলে আসছে, সিঙ্গাপুর এয়ারলাইন্স। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কত অসম লাগতেছে। সো ভিতরে ক্লিন ক্লিনিং হচ্ছে ভিতরে, একটু পরেই আমরা সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেব। সো গাইজ ফাইনালি আমরা প্লেনে চড়ে গেছি। আর প্লেনটা কিন্তু অনেক লাক্সারি, প্লেনটা অনেক লাক্সারি, অনেক বড়, বাট প্লেনের লেগ স্পেস একদমই কম, একদমই কনজাস্টেড। সো ফাইনালি গাইজ আমাদের খাবার চলে আসছে। খাবার যদি আমি তোমাদেরকে দেখাই, আমি হচ্ছে ফিশ কারি রাইস যেটা অর্ডার করছি, এটা হচ্ছে ফিশ কারি রাইস, আর এদিকে ভেজিটেবল আছে। এদিকে হচ্ছে I think একটা চিকেন দিছে আর ভেজিটেবল সহ। আর এদিকে হচ্ছে একটা ডেজার্টের মধ্যে একটা কেক দিছে, আর এদিকে হচ্ছে একটা ব্রেড দিছে, আর এদিকে কোল্ড ওয়াটার, আর সাথে তোমাদের ভাই অরেঞ্জ জুস নিয়ে নিচ্ছে। আর সাথে ডেডপুলের মুভি দেখতে দেখতে মাশাল্লাহ কখন আমরা পৌঁছে যাব সময় বোঝা যাবে না। তো সো গাইস ফাইনালি তোমাদের ভাই চলে আসছে সিঙ্গাপুর। গাইস চাঙ্গি এয়ারপোর্টটা চেক করো গাইস, চাঙ্গি এয়ারপোর্টের সৌন্দর্য আমি অনেক অনেক নাম শুনছি আর অনেক ইচ্ছে ছিল যে চাঙ্গি এয়ারপোর্টে আসবো। তো আল্লাহ তাআলার অশেষ রহমত তোমাদের ভাই এসে পড়েছে সিঙ্গাপুরের চাঙ্গি এয়ারপোর্ট। সো বন্ধুরা চলো তাড়াতাড়ি করে ইমিগ্রেশন শেষ করি, তারপর তোমাদের সাথে তোমাদের ভাই কথা বলবো। সো গাইস ফাইনালি এখন সিম কার্ডের প্রয়োজন, তাই সিম কার্ডের জন্য আমরা সিমটেলের সিম কার্ডটাই চুজ করলাম। এই যে হচ্ছে eighty days, twenty eight days, eighteen dollar, hundred G B, five hundred minutes, hundred S M S. এই I think এর থেকে আর কম হয় না। তিন দিন থাকবো, তিন দিনের জন্য বেস্ট অপশন, বেস্ট অপশন এই সিমটা, যেটা আমাদের পড়ছে বাংলা টাকায় প্রায় ষোলোশো টাকা পড়ছে। অনেক অনেক হিউজ পরিমাণ দাম।
এই শুরু হলো সিম কার্ড দিয়ে। এদিক থেকে বোঝা যাচ্ছে যে প্রতিটা সিঙ্গাপুরে প্রতিটা জিনিসের দাম যে কতটুকু বেশি। তো অবশ্যই তোমরা যারা আসবা তারা অবশ্যই সিঙ্গাপুরের ছোট ছোট জিনিস সম্বন্ধে জেনে আসবা, বিশেষ করে প্রতিটা হোটেল ভাড়া থেকে নিয়ে সিম থেকে নিয়ে সব কিছুর দাম কেমন কম বেশি সব কিছু জেনে আসবা, কারণ বাকি কান্ট্রিগুলো একরকম, কিন্তু সিঙ্গাপুরে অনেক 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 খরচ বেশি হয়। তো এটা শুরুতেই আমি বুঝতে পারলাম। সো বন্ধুরা চলো এখন আমরা যাব হচ্ছে জুয়েলের দিকে, কারণ সিঙ্গাপুরের জুয়েল হচ্ছে মোস্ট ফেমাস একটা জায়গা, তোমাদের ভাই নিয়ে যাবে তোমাদেরকে। সো সো বন্ধুরা ওয়েট করো, দেখো কি ধামাকা তোমাদের ভাই দেখাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ গাইজ, এয়ারপোর্টের সৌন্দর্য চেক করো। চাঙ্গি এয়ারপোর্ট নামে যেমন কাজেও তেমন। মাশাআল্লাহ, এক একটা জায়গায় কত সুন্দর করে ডেকোরেশন করে রাখছে। এই যে এই এই জিনিসটা দেখে তো যে কারো মন ভরে যাবে, যে কেউ ছবি তোলার জন্য পাগল হয়ে যাবে। সো গাইজ আমরা এই যে এই যে জুয়েলের দিকে যাব আমরা। সো জুয়েল ভাই নাকি শুনলাম যে এগারোটার দিকে ঘুমেতে উঠবে। সো চলো জুয়েল ভাইকে দেখার পর রিয়াকশনটা কি হয় আমার সহ তোমাদের, সেটা এখন দেখার পালা। গাইজ ফাইনালি জুয়েলের দিকে গেলাম, বাট জুয়েল শুরু হবে হচ্ছে এগারোটার দিকে। এগারোটার দিকে জুয়েল শুরু হবে, তাই এয়ারপোর্টে এখন মাত্র বাজে আটটা। তো আটটা বাজে আর প্রচন্ড প্রচন্ড খিদা লাগছে। সো ঘুরতে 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 অনেক অনেক ভালো ভালো রেস্টুরেন্ট যেগুলো সব বন্ধ, সবগুলোই হচ্ছে, ইভেন কি বার্গার কিংও হচ্ছে এগারোটার পর ওপেন হবে। হ্যাঁ, এখন শুধু সকালের ব্রেকফাস্ট, হালকা পাতলা ক্রোসেন এগুলো আছে। তো একটা ইন্ডিয়ান হালাল রেস্টুরেন্টে চলে আসলাম গাইজ, মনের মতো দেশি খাবার পেয়ে গেলাম, তান্দুরি চিকেন উইথ পারাঠা। আর এদিকে নেহাও আছে, নেহাও তো হাঁটতে হাঁটতে আসলে কি আর বলার, জুয়েল না দেখে তো আমি হোটেলে যাচ্ছি না, এটা আমি নেহাকে বলে দিচ্ছি। এখন তোমার প্রক্রিয়া কি?
হুম।
তোমার তো আসলে বোঝা যেতেছে তুমি অনেক টায়ার্ড। তো
না, আসলে অনেক টায়ার্ড। প্রথমত তো ঘুমাই নাই সকালে, তার মধ্যে প্লেনেও ঘুমাই নাই, এজন্য বেশি টায়ার্ড হয়ে গেছে। এখন খাইলে আবার তাজা হয়ে যাব।
আচ্ছা,
सही बात है।
wow what amazing guys, check করো, দেখো কত সুন্দর ডিজাইনিং করে কত সুন্দর ডায়মন্ডের মতো বানায় রাখছে। দেখো দেখো দেখো, চেক করো গাইস, জিনিসটা হচ্ছে উপরে যাইতেছে, উপরে গেলে হচ্ছে একটা ডিজাইন হয়, তারপর আবার নিচে আসে, অটোমেটিকলি নিচে চলে যায়, উপরে চলে যায়। গোল্ডেন কালার পানির বুন্দ বুন্দগুলা উপরে যেতে যাচ্ছে, নিচে যাচ্ছে, অসাম লাগতেছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। চাঙ্গি এয়ারপোর্টের সৌন্দর্য আসলে দেখে কখনোই নিজের চোখে না দেখলে কখনো বিশ্বাস করা যাবে না, এত সুন্দর এয়ারপোর্ট বানাইছে, এত সুন্দর জায়গায় জায়গায় এরকম ডেকোরেশন করে রাখছে guys।
A few minutes later.
So guys finally আমরা সেই জুয়েলের সামনে চলে আসছি, আর জুয়েলটা চেক করো। ও গাইস অ্যামেজিং গাইস, চেক করো গাইস, এক নজর দেখো গাইস কত আউটস্ট্যান্ডিং। পুরোটা জায়গা পুরোটা জায়গা জঙ্গল ভাইব দিয়ে রাখছে পুরোটা জায়গা, আর মাঝখানে একটা আউটস্ট্যান্ডিং ফাউন্টেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। এক কথায় বলতে গেলে অসাধারণ, অ্যামেজিং, সিঙ্গাপুরের অ্যামেজিং জায়গা। গাইস অলসো এই দিকটা দেখো, এই দিকটা পুরোটা মনে হচ্ছে যে পাহাড় থেকে পানি পড়তেছে,
अच्छा।
পুরোটা এমন ভাবে তৈরি করছে, এমন ভাবে পানিগুলো পড়তেছে মনে হচ্ছে পাহাড়ের থেকে পড়তেছে। সো গাইজ আসলে এইদিকে সৌন্দর্যের অভাব নাই, সৌন্দর্যের অভাব নেই, যেমনটা একটা আউটস্ট্যান্ডিং ওয়াটার ফাউন্টেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। গাইজ চেক করো সবাই, সবাই চেক করো। আসলে এয়ারপোর্টে এয়ারপোর্টে এর থেকে ভালো, এর থেকে ভালো অ্যামেজিং আউটস্ট্যান্ডিং সৌন্দর্য কোথাও আমি দেখি নাই। আসলে এর থেকে ভালো আছে নাকি এটাও আমার জানা নেই। সো গাইজ এই এইটা দেখলে মনে হয় যে দেখতেই থাকি ঘন্টার পর ঘন্টা, যে কেউ দাঁড়িয়ে দেখতে থাকবে, যত মনের যত কষ্ট যত অশান্তি সব ভুলে যাওয়া যাবে এটা দেখার পর। গাইজ চেক করো সবাই, দেখো তোমাদের ভাই ড্রোন চাই তোমাদেরকে দেখাচ্ছে, সবাই দেখো এবং দেখতেই থাকো। সো গাইজ আমাদের ফ্লাইট নামছে হচ্ছে ছয়টার দিকে, ছয়টার দিকে ফ্লাইট নামার পরে জাস্ট এই জুয়েলটাকে দেখার জন্য, এই জুয়েলটাকে দেখার জন্য তোমাদের ভাই হোটেলে যায় রে।
চুপ করবে কুত্তে।
তিন ঘন্টা চার ঘন্টা আমি বসেছিলাম যে এই জুয়েলটাকে দেখার পরে যাব, বাট আমার দেখা সার্থক হয়ে গেছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। আর কি বলার আছে গাইজ, আমার কাছে কোনো ভাষা নাই, I have to know what. Guys check করো। আর এদিকে উপরে দেখো মেট্রো যাচ্ছে, মাশাআল্লাহ মেট্রোটাও দেখতে কত সুন্দর। মেট্রো দিয়ে যারা যাচ্ছে তারা অলসো এটা সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছে। তো পুরোটা জায়গা দেখো, পুরোটা জায়গা কিন্তু জঙ্গল ভাইব দিয়ে রাখছে, পুরোটা জায়গা জঙ্গল ভাইব দিয়ে রাখছে। আর আর তার মাঝখানে একটা সেই একটা ওয়াটার ফাউন্টেন, যেটাকে মানুষ দেখলে মন চায় দেখতেই থাকি। সো গাইজ অবশ্যই আমি যেটা বলবো তোমাদেরকে যে চাঙ্গি এয়ারপোর্ট আসলে হান্ড্রেডে হান্ড্রেড জুয়েল না দেখে হোটেলে যাওয়া যাবে না, কাক হোটেলে যাওয়া যাবে না। জুয়েল না দেখে যদি হোটেলে যাও তাহলে অনেক বড় একটা মিস করে ফেলবা। হান্ড্রেড পার্সেন্ট চাঙ্গি এয়ারপোর্টে এসে হোটেলে যাওয়ার আগে এই জুয়েলটাকে উপভোগ করে মন ভরে দেখে তারপর হচ্ছে হোটেলে যেতে হবে। সো বন্ধুরা আসলে অনেক টায়ার্ড হয়ে গেছি, তোমাদের ভাই এখন হোটেলে যাবে, রেস্ট করবে, আর হোটেল যাওয়ার সময় তোমাদের সাথে কিছু কথা বলবো। সো চলো বন্ধুরা হোটেলের দিকে যাই, যাওয়ার পরে তোমাদেরকে রুম দেখাই, তারপর আবার কথা হবে তোমাদের। কিন্তু যাওয়ার আগে তোমাদের ভাই তোমাদেরকে আরেকবার এটা একটু দেখাতে চাই।
মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এক কথায় অসাম। সো গাইস, আমরা ফাইনালি আমাদের হোটেলে চলে আসছি। আর আমাদের হোটেলটা হচ্ছে লিটল ইন্ডিয়াতে, আর আমাদের হোটেলের নাম হচ্ছে হিলটন গার্ডেন ইন। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, হোটেলটা কিন্তু অসাম। চলো বন্ধুরা তোমাদের ভিতরে নিয়ে যাই, তারপর হোটেলটা তোমাদেরকে দেখাই। সো হোটেলটা কিন্তু আসলেই অনেক সুন্দর একটা হোটেল। সো এখনো আমরা চেক ইন করিনি, নিচেই আছে। তো রুমটা ক্লিন হচ্ছে, তবে একটু পরে চেক ইন করবো। সো গাইস, হোটেলটা চেক করো, সুন্দর ছোট একটা কিউট হোটেল। সো কিউট একটা hotel. So guys so guys ঠিক আছে, তারপর একটু পরে আমরা চেক ইন করি, তারপর তোমাদেরকে রুম ট্যুর দিবে তোমাদের ভাই। সো গাইস, ফাইনালি তোমাদের ভাই কি হাতে পেয়ে গেছে। তো চলো ঝটপট তোমাদেরকে রুম ট্যুরটা দিয়ে দিই। সো আমরা যদি কিটা এদিকে পাঞ্চ করে আগে রুমে ঢুকি। ও মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, রুমটা চেক করো গাইস, মাশাআল্লাহ অনেক ছোট্ট রুম, ছোট্ট রুম, খুব একটা বড় না, বাট একটা কিউট একটা রুম। মাশাআল্লাহ একটা কিউট একটা রুম। এদিকে বেডটা দেখতে পারতেছি আমরা, বেডটা যথেষ্ট যথেষ্ট বেডটা বড় আছে। আর পিছনে একটা সুন্দর একটা পেইন্টিং করা আছে। I think এটা হচ্ছে ওয়ালপেপার লাগানো, বাট দেখে মনে হচ্ছে যে পেইন্ট করা। আর উপরে এই দিকটা হচ্ছে ও এম জি, এদিকটা পুরো সিটির ভিউ দেখা যাচ্ছে, পুরোটা সিঙ্গাপুর লিটল ইন্ডিয়ার সেরাঙ্গুন রোডের সিটির ভিউ দেখা যাচ্ছে। অসাম লাগতেছে। কত উপরে আমরা হচ্ছে এখন পনেরো তলার উপরে আছি, আর পনেরো তলার উপরের থেকে যে ভিউটা দেখতে পারতেছো তোমরা। তো এদিকে বসার জায়গা আছে, এদিকে অলসো একটা সোফা আছে, পিছনে একটা ল্যাম্প আছে, এদিকে একটা কিউট কিউট এলইডি আছে। আর এদিকে হচ্ছে একটা, I think এটা হচ্ছে এটা হচ্ছে একটা ফ্রিজ যেটা খালি খালি আছে। নিচে কফি বার আছে, কফি টফি রাখার জায়গা আছে। এটা একটা লকার আছে সিক্রেট। সো উপরে কিছু রাখার জায়গা আছে, আর একটা ওয়াশরুম আছে। ও হো হো হো, ওয়াশরুমটা কিন্তু অনেক ক্লিন, ওয়াশরুমটা অনেক ক্লিন অ্যান্ড অনেক সুন্দর। কারণ তোমাদের ভাইয়ের তো ওয়াশরুম যদি ভালো না থাকে তাহলে ওই হোটেলে আমার থাকতে মন চায় না। ওয়াশরুমটা ক্লিন থাকতে হবে, আর সাথে সাথে রুমটাও অনেক কিউট অ্যান্ড অসাম থাকতে হবে, তাহলেই যে কোনো জায়গায় ভ্যাকেশনে এসে যে কোনো জায়গায় ভ্যাকেশনে এসে ঘোরার মজা লাগে যদি হোটেল ভালো থাকে, মন ভালো এমনিতেই হয়ে যায়। সো বন্ধুরা, একটু পরে আমরা একটু সারাদিন যেহেতু ক্লান্ত, কালকে রাত থেকে জুয়েলের জুয়েল দেখার চক্করে এয়ারপোর্টে চার তিন চার ঘন্টা পরে হোটেলে আসলাম। সো হোটেলে আসার পরে এমনিতে মনটা ভালো হয়ে গেল। এখন আমরা একটু ঘুমাবো, ঘুম টুম দিয়ে তারপরে তোমাদের সাথে কথা হবে। সো বন্ধুরা সাথে থাকো। সো গাইস, ঘুম থেকে উঠে গেলাম, বাট উঠায় উঠার পর দেখি যে এগারোটা বেজে গেছে, কারণ সারা রাত ঘুমাই নেই, সকাল ঘুমাই নেই জুয়েল ভাইয়ের চক্করে। তো তারপর যে একটা ঘুম দিলাম, ঘুম থেকে উঠে দেখি এগারোটা বাজে। তো এগারোটা বাজে রেডি টেডি হয়ে তোমাদের ভাই টিপটপ হয়ে বের হইলো যে এটা দেখবে, ওটা দেখবে, ওটা খাবে, সেটা খাবে। বাট বের হয়ে কি দেখি, বের হয়ে দেখি সব বন্ধ, সব বন্ধ। এগারোটার পর নাকি সিঙ্গাপুরে সব বন্ধ হয়ে যায়। তো এটা শোনার পর তো তোমাদের ভাইয়ের মাথা মোজা সব ঠিক নেই, আমি পাগল হয়ে গেছি যে কী করবো এখন। তোমাদেরকে চিন্তা করছি যে অনেক কিছু দেখাবো, কিন্তু বাট আজকে কোনো প্রকারই সম্ভব হলো না। সো মোটামুটি আমরা মোস্তফা মার্ট, মোস্তফা সেন্টারের সামনে চলে আসছি। এই হচ্ছে মোস্তফা সেন্টার, যেদিকে হচ্ছে ট্যুরিস্টদের জমজমাট থাকে। সো আর এদিকে চলে আসার পর হচ্ছে আল মুবিন একটা রেস্টুরেন্ট আছে। তো এদিকে রেস্টুরেন্টে দেখলাম ক্রাউড, ভালো ক্রাউড। এদিক থেকে তোমাদের ভাই একটা চা নিয়ে নিছে, কারণ সারা রাত দিন ঘুম না ঘুমানোর কারণে ঘুম থেকে উঠে দেখে যে মাথা প্রচন্ড ব্যথা করতেছে। তো I think চাটা খাইলে মাথা ব্যথা কমে যাবে। তো বন্ধুরা এখন এদিকে কিছু খাওয়া দাওয়া করি, করার পরে রুমে যাই, তারপর তোমাদের সাথে কথা বলবো। সো গাইজ ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম হোটেলে। সো বন্ধুরা তোমাদেরকে জুয়েলের ব্যাপারে কিছু ইনফরমেশন দেওয়ার ছিল। সো জুয়েলের ব্যাপারটা হচ্ছে, যদি ফ্লাইট সকালে থাকে, সকালে ছয়টার দিকে হচ্ছে এয়ারপোর্টে আমাদেরকে যেমন হচ্ছে টার্মিনাল থ্রিতে নামা দিছে। সো যদি দেখা যাচ্ছে যে টার্মিনাল থ্রিতে নামা দিল সকাল ছয়টার দিকে, দেন ওদের যে ইমিগ্রেশনটা একদম স্মুথ ইমিগ্রেশন। এর আগে কখনো কোনো এয়ারপোর্টে আমি দেখিনি। জাস্ট জাস্ট একটা ফর্ম আছে, এটা ফিল আপ করতে হয় অনলাইনে, দেন ইমিগ্রেশনের মধ্যে জাস্ট তোমার হচ্ছে পাসপোর্টটা স্ক্যান করলে ইমিগ্রেশন শেষ। মানে এটা বোঝা যায় যে একদম পানির মতো সোজা। দেন সে তার মানে হচ্ছে দশ পনেরো মিনিটে শেষ। তারপর ছয়টার পরে যদি তোমরা দেখা যাচ্ছে আমরা ছয়টার পর পরে জুয়েলে চলে গেছি, বাট জুয়েলে যাওয়ার পর জুয়েল বেসিকলি হচ্ছে এয়ারপোর্টের সাথে একটা মল, হ্যাঁ এয়ারপোর্টের সাথে একটা মল। তো মলটা পুরোটা মলের মাঝখানে হচ্ছে জুয়েল। সো জুয়েল যে ওয়াটার ফাউন্টেনটা যেটা, তো ওইটাই দেখা যাচ্ছে যে আমরা সকালে সাথে সাথেই চলে গেছি, যা দেখি পুরোটা মল খালি, পুরোটা মাল মল পুরোটা বন্ধ, সব কিছু দোকান বন্ধ। সো then কি হয়েছে, আমরা ওদিক থেকে আবার ফেরত আসছি এয়ারপোর্টে।
সো অবশ্যই তোমরা যেটা করবা যে ইমিগ্রেশন শেষ করে তোমরা এয়ারপোর্টেই হচ্ছে রিল্যাক্স করবা, খাওয়া দাওয়া করবা, সময় কাটাবা। তো ঠিক এগারোটা, যেহেতু জুয়েল এগারোটার দিকে স্টার্ট হয়, ঠিক এগারোটার আধা ঘন্টা আগে তোমরা জুয়েলের মধ্যে ওদিকে চলে যাবা। তারপর হচ্ছে এগারোটার দিকে তোমরা ওইটা এনজয় করতে পারবা। আর অবশ্যই অবশ্যই নিচে গ্রাউন্ড ফ্লোর থেকে এনজয় করবা, কারণ উপরে দুইতলা তিনতলা চারতলা গেলে যে একটা মজা গ্রাউন্ড ফ্লোরে, ওইটা কখনোই উপর থেকে হবে না। তোমাদের ভাই তোমাদেরকে দেখাইছে। সো বন্ধুরা, তোমাদের ভাইয়ের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের রনজাই ব্লগ চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকো। সো বন্ধুরা, কালকে আবার নতুন অ্যামেজিং সিঙ্গাপুরের ব্লগ নিয়ে তোমাদের ভাই আসবে। তো আজকের জন্য তোমাদের ভাইকে তোমরা দিয়ে দাও বিদায়।